আজকে আলোচনা করব বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের নিয়ম ভঙ্গজনিত দোষ। আগের দিন বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় এবং তার নিয়মগুলো, বৈধতার নিয়ম আলোচনা করছি। তো এই বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় এটা হচ্ছে অথবা অর্থে ব্যবহৃত হয়। এই ক্ষেত্রে একটা মাত্র নিয়ম মেনে চলতে হয়। নিয়মটা হচ্ছে যে বৈকল্পিক বচনের অর্থাৎ বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ে প্রধান যুক্তিবাক্যে বৈকল্পিক বচনের বিকল্পগুলি যদি পরস্পর বিরুদ্ধ না হয় বা অবিসংবাদী বৈকল্পিক বচন হয়, সেক্ষেত্রে বৈকল্পিক বচনের যে কোনো একটা বিকল্পকে অপ্রধান আশ্রয় বাক্যে অস্বীকার করে সিদ্ধান্তে অপর বিকল্পকে স্বীকার করে নিতে হয়। কিন্তু অপ্রধান যুক্তিবাক্যে যদি একটি বিকল্পকে অস্বীকার করার পরিবর্তে স্বীকার করে অপর বিকল্পকে সিদ্ধান্তে অস্বীকার করলে যুক্তিটা কিন্তু অবৈধ হয়। এক্ষেত্রে কিন্তু দোষ ঘটে। সেই যে দোষটা, সেই দোষটা হচ্ছে বিকল্প স্বীকারজনিত দোষ বা বিকল্প পরিগ্রহণজনিত দোষ। এক্ষেত্রে এক্সাম্পল দেখো, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় বা বৈকল্পিক বচনটা হচ্ছে হয় লক অভিজ্ঞতাবাদী অথবা লক বস্তুবাদী। এক্ষেত্রে আমরা পি আর কিউ দিয়ে করতে পারি যুক্তির আকারটা। অভিজ্ঞতাবাদীকে পি ধরি, বস্তুবাদীকে কিউ ধরি। তাই এখানে পি ভেল কিউ অথবা অর্থে ব্যবহৃত হয়েছে, তাই ভেল। আচ্ছা, নেক্সট হচ্ছে নিচের লাইনে দেখো নিরপেক্ষ, অর্থাৎ লক হন একজন অভিজ্ঞতাবাদী, অর্থাৎ অভিজ্ঞতাবাদী আমরা পি ধরেছি তাই পি ধরলাম। আর পরেরটা সিদ্ধান্তে দেখো নিরপেক্ষ বচনে লক নন একজন বস্তুবাদী, অর্থাৎ এখানে হচ্ছে নন কথার অর্থ এক্ষেত্রে আমরা কার্ল দেব আর বস্তুবাদীকে কিউ ধরছি তাই। তাহলে এক্ষেত্রে কিন্তু এটা বিকল্প পরিগ্রহণ দোষে দুষ্ট। এটা কিন্তু একটা বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়। আচ্ছা, এই যুক্তির ক্ষেত্রে প্রধান যুক্তিবাক্যটা হচ্ছে অবিসংবাদী বৈকল্পিক বচন। এখানে বৈকল্পিক ন্যায়ের প্রধান যুক্তিবাক্যের প্রথম বিকল্পকে অর্থাৎ লক অভিজ্ঞতাবাদী অপ্রধান যুক্তিবাক্যে স্বীকার করা হয়েছে এবং দ্বিতীয় যে বিকল্প অর্থাৎ লক বস্তুবাদী সেটা কিন্তু সিদ্ধান্ত অস্বীকার করা হয়েছে। তাই এক্ষেত্রে বৈকল্পিক ন্যায়ের যে বৈধতা নিয়ম সেটা হচ্ছে প্রধান যুক্তিবাক্যের বিকল্প দুটো যদি পরস্পর অবিরুদ্ধ পদ হয় তাহলে একটা বিকল্পকে অপ্রধান যুক্তিবাক্যে অস্বীকার করে সিদ্ধান্তে কিন্তু অপর বিকল্পকে স্বীকার করতে হবে। কিন্তু এখানে কিন্তু নিয়মটা লঙ্ঘিত হয়েছে, তাই এক্ষেত্রে দোষ ঘটেছে, অর্থাৎ এটা হচ্ছে অবৈধ হয়েছে। ফলে এই যুক্তিটিতে বিকল্প পরিগ্রহণ দোষ ঘটেছে বা বিকল্প হ্যাঁ পরিগ্রহণ দোষ কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি। তাই এক্ষেত্রে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়কে আমরা বৈধ আর অবৈধ দুভাগে ভাগ করতে পারি। আর বৈধটা হচ্ছে অবিসংবাদী অর্থে আর বিসংবাদী অর্থে ব্যবহৃত হয়, আর অবৈধর ক্ষেত্রে কিন্তু বিকল্প স্বীকারজনিত দোষ ঘটে থাকে। তাই এইভাবে বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের কিন্তু নিয়ম ভঙ্গজনিত দোষ তোমরা কিন্তু এটা বুঝবে করা হলো। অর্থাৎ বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় নিয়ম ভঙ্গজনিত দোষটা দিলাম, এটাকে বলবো বিকল্প পরিগ্রহণজনিত দোষ বা বিকল্প স্বীকারজনিত দোষ এক্ষেত্রে বলা হয়। এই এক্সাম্পলটায় রয়েছে বিকল্প স্বীকারজনিত দোষ বা বিকল্প পরিগ্রহণজনিত দোষ। তাই এইভাবেই বিকল্প স্বীকার বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের নিয়ম ভঙ্গজনিত দোষ আলোচনা করলাম আজকে।